They don't wear helmet, they are not biker, they are just driver.
Van driver.
Yeah.
তো একটু আগে হলো দিঘাপতিয়াতে হলো আর্মি বাইক ধরতেছিল, তো ওই দিক দিয়ে আশপাশ দিয়ে যত বাইকার যাচ্ছিল সবাই হলো আমাদেরকে সাবধান করতেছিল, বাইকার, রিক্সাওয়ালা। আসসালামু আলাইকুম, welcome to my another new video. তো আজকে ফ্রাইডে, আমরা আবার এই যে ঘুরতে চলে এসেছি। আজকে একটা বাইক নিয়ে বের হয়েছি, আর আমরা এসেছি যে শেরকুলের কাছাকাছি এই হাইওয়েতে। পরিবেশটা আজকে অনেক সুন্দর। ফ্রাইডেতে এই রোডটা অনেক রাশ থাকে, প্রচুর ভিড়। আর যারা বাইকার আছে দেখেন প্রচুর স্পিডে টানাটানি করে। তোকে তো নিয়ে আসলেই পারতাম।
একটু আগে
বন্ধু মহল, ওয়েদারটা কেমন? ওয়েদার সম্পর্কে কিছু বলো তো বন্ধু।
ওয়েদারটা তো আজকের অনেক শীতল।
শীতল, গরমে ঘেমে আমি একটু আগে গোসল হয়ে গেছিল, জানিস, ভিতরে পুরো গোসল। তুমি কিছু বলো ওয়েদার সম্পর্কে। এদিকে আসো, এদিকে আসো।
আমি কিছু বলতে পারবো না।
তো একটু আগে হলো দিঘাপতিয়াতে হলো আর্মি বাইক ধরতেছিল, তো ওই দিক দিয়ে আশপাশ দিয়ে যত বাইকার যাচ্ছিল সবাই হলো আমাদেরকে সাবধান করতেছিল, বাইকার, রিক্সাওয়ালা। তো আমরা তো ওইদিকে যাই নাই, আমরা এই সিংড়া এদিকে চলে এসেছি। তো আমি যদি এখন এখানে দাঁড়ায় বলি যে হলো এই যে সামনে আর্মি ধরতেছে, দেখবেন যে সব বাইকার এদিক দিয়ে ঘুরায় এদিকে চলে যাবে ব্যাক। এখানে একটা প্র্যাঙ্ক করলে সেই হবে না, কিন্তু মাইর খেতে হবে পাবলিকের। তো এখানে একটু আড্ডা দিয়ে তারপর বাসার দিকে রওনা হব, তারপর ফ্যামিলিকে টাইম দিতে হবে।
অনেক ব্যস্ত মানুষ, শুক্রবারও ব্যস্ত থাকে। ব্যস্ততার মধ্যে যে আমাদেরকে একটু সময় দিছে আজকে, চাচাকে thank you.
Noha গাড়ি এমনভাবে চালাচ্ছে মনে হচ্ছে প্রিমিও চালাচ্ছে। একটা বাইকারও হেলমেট পরা নাই।
They are not biker, they are driver. Who they don't wear who they don't wear helmet, they are not biker, they are just driver.
চার পাঁচ লাখ টাকা Van driver.
Yeah.
তো চার পাঁচ লাখ টাকার বাইক কিনতে পারে, তো চার পাঁচ হাজার টাকার হেলমেট কিনতে পারে না। সব প্রিমিয়াম প্রিমিয়াম বাইক নিয়ে দেখি যে আপনার হেলমেট না নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এ বৃষ্টি আসলে কি হবে নি? ওইদিকে অলরেডি মেঘ ধরে গেছে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। এরপরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।